আমি এই মুহূর্তে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে রয়েছি। চলুন আজকে আপনাদেরকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটি দেখাবো এবং দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে মেট্রো সম্পর্কিত সমস্ত ইনফরমেশনগুলো দেখাবো। আপনি মেট্রোতে কি নিয়ে যেতে পারেন, কি নিয়ে যেতে পারেন না, এই সমস্ত। এটি মেন এন্ট্রান্স রয়েছে, মিডিলেতে এই এন্ট্রান্সটি রয়েছে, পিছনেতে আমরা দেখতে পাচ্ছি এটি একটি এক্সিট রয়েছে। যারা দক্ষিণেশ্বর থেকে মেট্রো থেকে বেরিয়ে আসে তারা এটা দিয়ে বেরিয়ে আসে। এটা মেন এন্ট্রান্স রয়েছে। আর এদিকে পিছনে রয়েছে দক্ষিণেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার। আর পাশেই রয়েছে, আমরা মেন এন্ট্রি দিয়ে ভিতরে ঢুকবো। মেন এন্ট্রি দিয়ে ভিতরে ঢুকে দেখে নেব দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটি পুরোপুরি। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর এন্ট্রি গেট রয়েছে, এটি মূল এন্ট্রি গেট রয়েছে। এদিক থেকে সবাই আসে। এদিকে রয়েছে দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির, Dakshineswar railway station, Dakshineswar ticket counter. ডান দিকে গেলে যাওয়া যায় আদ্যাপীঠ, আর বাঁ দিক দিয়ে গেলে আপনি স্কাইওয়াকে উঠে ভবতারিণী মন্দিরের যে মূল গেট আছে, মূল গেটের বাঁ দিকে ফেরিতে যাওয়ার জন্য রয়েছে, যেখান থেকে বেলুড় যাওয়া যায়। চলুন আমরা দক্ষিণেশ্বর মেট্রোতে প্রবেশ করছি। মেট্রোতে মেন এন্ট্রি গেটের সামনে দেখতে পাচ্ছি আমরা তিনটি তিনটি মূর্তি রাখা রয়েছে, স্বামী বিবেকানন্দ আর শ্রীরামকৃষ্ণ এবং সারদা মায়ের দেখতে পাচ্ছি, এবং সামনে দেখতে পাচ্ছি রানী রাসমণির মূর্তি রয়েছে। এখানেতে লিফট এবং এসকেলেটর দুই আছে। এদিকেতে সিঁড়ি রয়েছে, টিকিট আর প্ল্যাটফর্ম ওইদিকে রয়েছে। এটা নামার জন্য এসকেলেটর রয়েছে, এটা উপরে ওঠার জন্য এসকেলেটর রয়েছে। এখান থেকে কবি সুভাষ যাওয়ার জন্য মেট্রো পাওয়া যায়। মেট্রো গুলো চালু হয় সকাল 7টা 7:30 নাগাদ এবং চলে রাত্রি 9:30 পর্যন্ত। সকাল 7টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত মেট্রো পাওয়া যায়। ডিস্টেন্স অনুযায়ী টিকিটের প্রাইস আলাদা আলাদা হয়, কোথায় কি প্রাইস হয় সেগুলো আপনাদেরকে এখানেতে বোর্ডে যে ইনফরমেশন গুলো দেওয়া আছে সেই ইনফরমেশন গুলো দেখিয়ে দেবো। এখানে রয়েছে টিকিট ভেন্ডারিং মেশিন, যেখানেতে আপনি নিজে ইউপিআই করে ক্যাশ দিয়ে আপনি নিজেই টিকিট কেটে নিতে পারেন, আপনাকে লাইনে দাঁড়ানোর দরকার নেই। এই পাশেতে দেখতে পাচ্ছি এটা টিকিট ভেন্ডারিং মেশিন রয়েছে। এখান থেকে স্মার্ট কার্ড ইউজ করে, ক্যাশ ইউজ করে বা ইউপিআই করে আপনি টিকিট কেটে নিতে পারেন। আর কার্ডেতে ব্যালেন্স জানার জন্য এখানে একটা মেশিন রয়েছে, এই মেশিনটার থ্রু দিয়ে কার্ডেতে ব্যালেন্স জানানো যায়। এখানেতে 6, 7, 8 তিনটে টিকিট কাউন্টার রয়েছে। এ পাশ দিয়ে বেরিয়ে যাওয়া যায়, তাছাড়া স্টেশনেতেও যাওয়া যায়। ডান দিয়ে গেলে লিফট রয়েছে আর বাঁ দিয়ে গেলে সিঁড়ি রয়েছে। সামনেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে প্রচুর মানুষ রয়েছে। এখানেতে 5 টাকা দিয়ে আপনি আপনার ওজন কি আছে, হাইট কি আছে, বিএমআই কি আছে, এই সমস্ত জেনে নিতে পারেন। এখানেতে একটা মেশিন লাগানো রয়েছে।
মেট্রো রেলওয়ের টিকিট ভেন্ডারিং মেশিন আছে, এখানে আর একটা মেশিন আছে, এখন এখানে কেউ নেই। এদিক দিয়ে গেলে আপনি উপরে উঠে পেয়ে যাবেন মেট্রো। এটা বাইরে বেরিয়ে আসার রয়েছে, পাশেই রয়েছে ভিতরে যাওয়ার গেট। আমরা টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন রয়েছে যারা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে রয়েছে। আগে আমরা দেখে নেব যে মেট্রোর যে রুট রয়েছে সেটা, এটা লোকাল এরিয়া ম্যাপ রয়েছে। মেট্রো স্টেশনটা দক্ষিণেশ্বরে কোন জায়গায় রয়েছে সেটা দেখানো হয়েছে, কোন জায়গায় কি জায়গা আছে সেগুলো এখানে দেখানো হয়েছে। আর এখানে তো আমরা দেখতে পাচ্ছি সিস্টেম ম্যাপটা, মেট্রোর যে লাইনটা রয়েছে, মেট্রোর লাইনটা মানে দক্ষিণেশ্বর থেকে শুরু করে কবি সুভাষ পর্যন্ত যে লাইনটা রয়েছে, টোটাল লাইনটা রয়েছে। আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। একদম আমরা উপরেই দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর রয়েছে, দক্ষিণেশ্বর পর রয়েছে বরানগর, নোয়াপাড়া, দমদম, তারপরে আছে বেলগাছিয়া, তারপরে শ্যামবাজার, শোভাবাজার, সুতানুটি, গিরিশ পার্ক, মহাত্মা গান্ধী রোড, এদিকে সেন্ট্রাল, এদিকে চাঁদনি চক, তারপরে এসছে এসপ্লানেড। এসপ্লানেড থেকে গ্রিন লাইনটি চালু হয়েছে। এসপ্লানেডে গ্রিন লাইন আছে, গ্রিন লাইনে যেতে চাইলে আপনাকে এসপ্লানেডে নেমে চেঞ্জ করতে হবে। আপনি ওদিকে হাওড়া ময়দান পর্যন্ত যেতে পারেন। আর এদিকের অংশের কাজ এখন সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়ে গেলে সেক্টর 5 পর্যন্ত যাওয়া যাবে, গ্রিন লাইনে সেক্টর 5 পর্যন্ত যাওয়া যাবে। এসপ্লানেডের পরে যে স্টেশনগুলো রয়েছে সেগুলো রয়েছে পার্ক স্ট্রিট, রয়েছে ময়দান, রবীন্দ্র সদন, নেতাজি ভবন, যতীন দাস পার্ক, কালীঘাট, রবীন্দ্র সরোবর, মহানায়ক উত্তম কুমার, নেতাজি, তারপরে রয়েছে মাস্টার দা সূর্য সেন, গীতাঞ্জলি, কবি নজরুল, শহীদ ক্ষুদিরাম, তারপর কবি সুভাষ। এখানে কবি সুভাষই শেষ। কোন জায়গার এলাকার জন্য কি স্টেশন রয়েছে সেগুলো এখানেতে মার্ক করা রয়েছে। যদি কেউ নিউ গড়িয়া বা গড়িয়া যেতে চায় তাহলে তাকে কবি সুভাষে নামতে হবে। সামনাসামনি কোন জায়গাগুলো রয়েছে সেগুলো লাল লাইনের যে লাইনটা আছে এই লাইন দিয়ে মার্ক করা রয়েছে। আমরা জেনে নিচ্ছি টিকিটের প্রাইস গুলো। দক্ষিণেশ্বরে মেট্রো রেলওয়ে কলকাতা টিকিটের প্রাইস এখানে দেওয়া আছে। দক্ষিণেশ্বর থেকে যেতে চাইলে দক্ষিণেশ্বর থেকে যে স্টেশনগুলো যাবেন সেই স্টেশনগুলোর ভাড়া দেওয়া আছে। দক্ষিণেশ্বর থেকে বরানগর ভাড়া পড়ে 5 টাকা, নোয়াপাড়া ভাড়া পড়ে 10 টাকা, দমদম 15 টাকা, বেলগাছিয়া 15 টাকা, শ্যামবাজার 20 টাকা, শোভাবাজার সুতানুটি 20 টাকা, গিরিশ পার্ক 20 টাকা, মহাত্মা গান্ধী রোড 20 টাকা, সেন্ট্রাল 20 টাকা, চাঁদনি চক 20 টাকা, এসপ্লানেড 20 টাকা, পার্ক স্ট্রিট 20 টাকা, ময়দান 20 টাকা, রবীন্দ্র সদন 20 টাকা, নেতাজি ভবন 20 টাকা। কালীঘাট থেকে শুরু হচ্ছে 25 টাকা। রবীন্দ্র সরোবর মানে আপনি এখান থেকে যতীন দাস পার্ক পর্যন্ত চলে যেতে পারেন 20 টাকার বিনিময়ে। রবীন্দ্র সরোবর থেকে চালু হচ্ছে 25 টাকা।
মহানায়ক উত্তম কুমার 25 টাকা, নেতাজি 25 টাকা, মাস্টারদা সূর্য সেন 25 টাকা, কবি নজরুল 25 টাকা, শহীদ ক্ষুদিরাম 25 টাকা। আপনি লাস্ট রয়েছে ক্ষুদিরাম পর্যন্ত, শহীদ ক্ষুদিরাম ভাড়া রয়েছে 25 টাকা, কবি সুভাষেরও ভাড়া রয়েছে 25 টাকা। স্টেশনের নামগুলো এখানে হিন্দি এবং ইংলিশেতেও দেওয়া রয়েছে। আপনাদেরকে একবার হিন্দিতে এবং ইংলিশে দেখিয়ে দিচ্ছি। উপরে রয়েছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে বাকি স্টেশনগুলোর নাম চালু হয়েছে। Baranagar, Noapara, Dumdum, Belgachia, Shyambazar, Shobhabazar, Sutanuti, Girish Park, Mahatma Gandhi Road, Chandni Chowk, Esplanade, Park Street, Maidan, Rabindra Sadan, Netaji Bhavan, Jatin Das Park, Kalighat, Rabindra Sarobar, Mahanayak Uttam Kumar, Netaji, Masterda Surya Sen, Gitanjali, Kabi Nazrul, Shahid Khudiram, Kabi Subhash পর্যন্ত। এরপরে চলুন দেখে নিই মেট্রোতে চাইলে চাইলে কি কি জিনিস নিয়ে যাওয়া যায় এবং কি কি জিনিস নিয়ে যাওয়া যায় না, কি কি করণীয় আছে, কি কি করণীয় নয়। এখানে আমরা ইনফরমেশন বা তথ্যগুলো দেখতে পাচ্ছি। এখানে একটু জুমটা বেশি করা আছে, জুমটা একটু কম করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। জুমটা আমি কম করে নিলাম যাতে পুরোটা স্ক্রিনের মধ্যে এসে যায় এবং আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমি পড়ে শোনাচ্ছি। কাউন্টার ছাড়িবার আগে দয়া করে বকেয়া রাশি, টোকেন, স্মার্ট কার্ড দেখে নিতে হবে। ম্যাগনেটিক প্রবেশদ্বারে ঢোকার সময় টোকেন অথবা স্মার্ট কার্ড স্পর্শ করেন, অন্যথায় আপনার যাত্রা বৈধ হবে না। অবশ্যই টাচ করে ভিতরে ঢুকতে হবে। 5 বছরের ঊর্ধ্বে শিশুদের টিকিট লাগবে। কাউন্টার প্রবেশ এবং বাইরের সময় লাইন দিন। বয়স্ক নাগরিক, দিব্যাঙ্গজন এবং মহিলাদের সহায়তা করুন। রেল চত্বরে কোনো অবৈধ সামগ্রী অথবা সন্দেহজনক কোনো ব্যক্তি দেখলে মেট্রো রেল আধিকারিক অথবা পুলিশকে জানান। পকেট মার থেকে সাবধান থাকুন। অকরণীয় কি কি করা যাবে না? টোকেন বা স্মার্ট কার্ডে আঁচড় দেওয়া যাবে না, জল লাগানো যাবে না, ধাতব বস্তু থেকে দূরে রাখতে হবে। অবৈধ অথবা বিনা টিকিটে যাত্রা করলে অন্যথায় 250 টাকা জরিমানা ধার্য করা হবে। ড্যাশ লাইট, সিগারেট অথবা কোনো দাহ্য পদার্থ জ্বালাইবেন না। নির্দিষ্ট জায়গা ছাড়া যত্রতত্র বসিবেন না। ধূমপান করিবেন না, যত্রতত্র ঘোরাফেরা করিবেন না। মেট্রো চত্বরের সিঁড়িতে, প্ল্যাটফর্মে চেয়ারে বসে গল্প করবেন না, থুতু ফেলবেন না, আবর্জনা ফেলবেন না, অন্যথায় 500 টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হবে। কোন রকম অপকর্ম করিবেন না, অন্যথায় 250 টাকা পর্যন্ত জরিমানা ধার্য হবে। ছবি তোলা নিষেধ, টোকেন সহ বাইরে যাওয়া নিষেধ, অন্যথায় 250 টাকা জরিমানা ধার্য করা হবে। এই ইনফরমেশন গুলো এখানেতে ইংরেজিতে এবং এখানেতে হিন্দিতেও দেওয়া আছে। আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
এই যে এসকেলেটর রয়েছে, সিঁড়ি রয়েছে, এটা মেন এন্ট্রান্স রয়েছে। এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকেছিলাম। এখানেতে টিকিট ভেন্ডারিং এর দুটো মেশিন আছে, আর ওখানেতে ব্যালেন্স চেকিং এর একটা মেশিন আছে। এখানে একটা টিকিট ভেন্ডারিং এর মেশিন আছে। এখানেতে হাইট, বিএমআই এই সমস্ত চেকিং করার মেশিন আছে। চলুন আমরা দেখিয়ে দিই মেট্রো স্টেশন থেকে যদি দক্ষিণেশ্বর যেতে চান স্কাই ওয়াকে কিভাবে যাবেন। এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যান। ডান দিকে লিফট আছে, লিফটটি খারাপ থাকার জন্য এখন বন্ধ রয়েছে। বাঁ দিকে রয়েছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নেমে গেলে আমরা পৌঁছে যাব গ্রাউন্ডে, যেখানে দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে সোজা গেলে পেয়ে যাবেন এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, শেডের বালা যে সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে আপনারা উঠে গেলে স্কাইওয়াকও যেতে পারবেন, আর দক্ষিণেশ্বর রেলওয়ে যে ইয়ে রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে, সেখানেও যাওয়া যায়। দক্ষিণেশ্বর রেলওয়ে প্ল্যাটফর্ম বা ইস্টার্ন রেলওয়ে যে লোকাল ট্রেন লাইন আছে, শিয়ালদা ডানকুনি লাইন, এই সিঁড়ি দিয়ে জাস্ট উপরে উঠে প্ল্যাটফর্ম রয়েছে। এখানেতে লিফটের ব্যবস্থা আছে, লিফট 2 আছে। এই লিফটে করে শিয়ালদা ডানকুনি লাইনের প্ল্যাটফর্মে যাতে যাওয়া যায়। আমরা নিচের দিকে যাব, নিচের দিকে এগিয়ে যাচ্ছি। এখানেতে দক্ষিণেশ্বর রেলওয়ে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারের বাইরে পার্কিং এ প্রচুর গাড়ি রাখা রয়েছে। তিনটে তিনটে পার্কিং আছে। এখানে একটা পার্কিং আছে, ওই পাশে দুটো পার্কিং আছে। তাছাড়া লোকাল পার্কিংও কিছু রয়েছে। সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক এবং দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির যাওয়ার জন্য যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তাটা আস্তে আস্তে এগিয়ে চলছে। নেমে গেলাম। এখন আমরা মেট্রো চত্বরের মধ্যে রয়েছি। মেট্রোর মধ্যে কিছু দোকানপাটও এখানে হয়েছে। এখানে দেখতে পাচ্ছি জনঔষধি কেন্দ্রের একটি দোকান খোলা হবে। এই যে সিঁড়িটি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে যেতে পারেন। সামনে ডান দিকে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার। এটিকে দেখে অনেকে দক্ষিণেশ্বর মন্দির বলে ভাবেন। এটি দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার রয়েছে। দক্ষিণেশ্বর টিকিট কাউন্টারের সামনে রয়েছে একটি এটিএম। সামনে একটি হিতাচি এটিএম দেখতে পাচ্ছি। এটা পার্কিং এরিয়া রয়েছে। দক্ষিণেশ্বর স্টেশনে এখানে একটি পে ইউজ টয়লেট আছে, পিছন দিকে অংশে আরেকটি পে ইউজ টয়লেট আছে। এই জায়গা থেকে এই সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনি লোকাল ট্রেনে যেতে পারেন, বা আমরা সামনে যে দক্ষিণেশ্বর রানী স্কাই ওয়াকটি দেখতে পাচ্ছি, এই স্কাই ওয়াকটিতে যেতে পারেন। এটি কানেক্টিং আছে। আমরা দেখতে পাচ্ছি এখন লোকাল ট্রেন যাচ্ছে। এখান থেকে দক্ষিণেশ্বর এবং আড়িয়াদহ এলাকার যে সমস্ত লোকাল জায়গাগুলো রয়েছে, আদ্যাপীঠ মন্দির যেতে চাইলে এখান থেকে ডান দিকে যেতে পারেন। এটা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক আছে। আমরা স্কাই ওয়াকের নিচে রয়েছি। এ পাশে যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ি দিয়েও ঘুরে আবার এখান দিয়ে রানী রাসমণি স্কাই ওয়াকে যাওয়া যায়। রানী রাসমণি স্কাই ওয়াকের এসকেলেটরটা ওই পাশে আছে, সোজা চলে গেলে পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর মন্দির, আর এখান থেকে ডান দিয়ে গেলে পৌঁছে যাবেন আদ্যাপীঠ। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching. Please like, share and subscribe our channel. Thank you.